ডাল একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে এতই দুর্দান্ত হয় যে এর স্বাদ ভুলতে পারবেন না। গরম ভাত রুটির সঙ্গে এমন ডাল রান্না হলে আর অন্য কিছুই লাগবে না, সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে আর আপনার কাছে ডাল রান্নার গোপন রেসিপি জানতে চাইবে। দুর্দান্ত স্বাদে ডাল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। এখানে ডালের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন ডালটাকে পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ডালটা ধুয়ে এখন পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। আর এভাবে ডালটা ভিজিয়ে রাখলে কিন্তু ডাল রান্না করলে অনেক বেশি টেস্টি হয়, আর সেই সাথে ডালের পুষ্টিগুণও কিন্তু বেড়ে যায়। 30 মিনিট পর ডালের পানিটাকে ছেঁকে নিয়ে ডালগুলোকে একটা প্যানে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 কোয়া রসুন কুচি, ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। এরপর এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিব। এভাবে হাতে মেখে ডাল রান্না করলে এত বেশি মজার হয় যে একবার রান্না করলে প্রতিবারই এইভাবে রান্না করে খেতে ইচ্ছে করবে। আর ডালটা কিন্তু এভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই ঝটপট রান্নাটাও হয়ে যায়। আমার এখানে ডালটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে এখন ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। ডালটাকে চুলায় বসিয়ে দেওয়ার পর ডালটা যখন ফুটে উঠবে তখন ডালটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে কমিয়ে আমি ডালটাকে রান্না করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালটাকে একটা ডাল ঘুটনি দিয়ে আমি একটু হালকা করে ঘুটে নিব। সবসময় ডাল রান্না করার সময় ডাল রান্না করার আগে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিবেন, এতে করে ডালটা কিন্তু অতি দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমার এখানে ডালটা ঘুটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে একটা ফোড়ন দিয়ে নিব। আর এই জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, 1/4 চা চামচ পরিমাণ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি এখানে কিছু রসুন কুচি, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ভেজে নিব। আর ডাল রান্না করার সময় সবসময় ডালের মধ্যে ফোড়ন বা বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাল রান্নার টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ মরিচের গুঁড়া, এতে করে ডালের ফোড়নের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে যখন লালচে বাদামি হয়ে যাবে তখন আমি এখানে ডালটাকে দিয়ে দিচ্ছি। আর ডালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাল রান্নার টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। ডাল রান্নার এই সহজ টিপসগুলো ফলো করে নতুন রাঁধুনি ও ব্যাচেলাররাও কিন্তু পারফেক্টভাবে ডালটা একবারে রান্না করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল একদম কম সময়ে ঝটপট হাতে মেখে ডাল রান্না। আর এই ডাল রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজার। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।